আমরা আরও দু রকম চা পাতা এর মধ্যে মিক্স করি। এটা হলো রিল্যাক্স টি। এই চাটা খেলে আপনার সারাদিনে যে ক্লান্তি ভাবটা আছে আপনার দূর হয়ে যাবে, তাই এই চাটার নাম আমরা রিল্যাক্স টি রেখেছি।
এনার্জি ড্রিঙ্কস।
আছে আপনার রিল্যাক্স লাইট,
আচ্ছা, এই যে চা পাতাগুলো আপনাদের কি সব এখানেই হয়? লোকাল চাষিরা করে, ডুয়ার্সেই হয়।
এখানে ডুয়ার্সের। এটা আছে ফার্স্ট ফ্লাশ, যে চাটা প্রথম মৌসুমে হয়, গাছ কাটার পর যে ফার্স্ট যে পাতাটা তৈরি হয় সেটা হলো এটা ফার্স্ট ফ্লাশ। এটা হচ্ছে ওলং টি, আমাদের এখানে দোকানের মধ্যে মানে সবচেয়ে একটু দামি চা। এটা আলাদাই প্রসেসিং হয়, এগুলো যেমন আলাদা আলাদা ভাগ আছে, সব সেকেন্ড ফ্লাশ দেখালাম, এটা সেকেন্ড ফ্লাশের মধ্যে পরে বেটার কোয়ালিটি। এটা হলো এলাইচি চা, মানে এলাচ মিক্স করা আছে শুধু এটাতে। আমাদের এখানে কালো নুনি আতপ চাল, যেটা হলো আমাদের ফেমাস, আমাদের এখানকার চাল।
কালো ননি।
এই ধানের আঁশটা যেটা আছে, উপরে যে আঁশটা সেটা কালো, তাই এই চালটার নাম কালো নুনি আতপ চাল।
হুম,
এই চাটা দিয়ে আপনি পায়েস, খিচুড়ি, পিঠে খাবেন, সুপার।
বাহ। তো সন্ধ্যের পরে আমরা বেরিয়েছি একটু সাজুগুজু করে। এখানকার মার্কেটটা খুব ছোটোখাটো মার্কেট, মোটামুটি সব রকম দোকানপাটই আছে। এটা হচ্ছে লাটাগুড়ির মার্কেট। এখানে মিষ্টির দোকানও আছে, মা মিষ্টান্ন ভান্ডারের দোকানও আছে, ছোটোখাটো দোকানও আছে, সবই টুকটাক পেয়ে যাবেন এখানে মার্কেট আছে। পরে দেখছি, পরে দেখছি। এখানে হাত রুটির দোকান পাবেন, এই যে দূরে দেখতে পাচ্ছেন একটা হাত রুটির দোকান, চপের দোকানও আছে, ওষুধের দোকানও পেয়ে যাবেন। খুব ছোটোখাটো মার্কেট, বেশ ঠান্ডা আছে ভালো। এটা হচ্ছে লাটাগুড়ি বাজার। আবার যেখানে নেমে যাও ওটা লাটাগুড়ি নেওড়া মোড়। আপাতত এখানে অন্ধকার কিছু নেই। তোমার কেমন লাগছে?
আমার তো দারুণ লাগছে নতুন জায়গায়।
ঠান্ডা লাগছে না?
হ্যাঁ, ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা।
আচ্ছা ঠিক আছে। এখানে দেখুন, এখানে গিফটের দোকান এটা। এখানে প্রচুর হাতের কাছে জিনিস পাওয়া যায়। হোটেল গ্রিন ওয়েভে যিনি দাদা আছেন ওনারই এটা একটা দোকান। এরকম দোকান আরেকটাও আছে ওনাদের, সমীর পাল, দাদার নাম হচ্ছে সমীর পাল। এটা ওখানে ওনাদের পুরো চায়ের আছে, সব কিছু চা পাওয়া যায়, এগুলো মানে লিকুইড চা পাওয়া যায়, প্লাস হচ্ছে হাতের কাছে প্রচুর জিনিস পাওয়া যায়। তো চলুন এখানে একটু, এখানে একজন দাদা আছে ভালো গান করে, ওনার গানটা শুনতে শুনতে আমরা ভিডিওটা দেখবো, দোকানটাকে দেখাবো পুরো।
নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই। নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই। ধরো বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই। নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই। চিকন ধুতি খানি পরিতে না জানি, না জানি বান্ধিতে কেশ। চিকন ধুতি খানি পরিতে না জানি, না জানি বান্ধিতে কেশ, না জানি বান্ধিতে কেশ, না জানি বান্ধিতে কেশ। নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই। অল্প বয়সে করিয়া পীরিতি হয়ে গেল জীবনের শেষ। অল্প বয়সে করিয়া পীরিতি হয়ে গেল জীবনের শেষ, হয়ে গেল জীবনের শেষ, হয়ে গেল জীবনের শেষ। নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই। প্রেমের মুহুরালি বাজাতে না জানি, না পারি বান্ধিতে সুর। প্রেমের মুহুরালি বাজাতে না জানি, না জানি বান্ধিতে সুর, না জানি বান্ধিতে সুর, না জানি বান্ধিতে সুর। নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই। নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই। ধরো বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই। ধরো বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই।
হোটেল গ্রিন ওয়েব যেটা আছে না, যেখানে আমরা রয়েছি, ওই হোটেলে যিনি ওনার আছেন যে সমীর পাল দাদা, ওনার নিজস্ব দুটো দোকান আছে। এটা হচ্ছে মশলা চায় একটা দোকান, এর নাম হচ্ছে অহেলি। আর এর সঙ্গে কিন্তু অনেক হাতের কাজের জিনিস ওখানে পাওয়া যায় কিন্তু। এই দেখুন প্রচুর হাতের কাজের জিনিস রয়েছে এখানটায়। এটা একটা ল্যান্টার্ন টাইপের, এটা মানে ঘরে রেখে আপনি লাইট লাগাতে পারবেন। এই ছোট বড় সব রকম রয়েছে, প্রচুর হাতের কাজের জিনিস রয়েছে এখানটায়। এটা একটা মনে হচ্ছে কোনো সোয়েটার টাইপের কিছু একটা হবে বড়। পঞ্চু, পঞ্চু, আচ্ছা আচ্ছা। সবই বেতের কাজের এখানে দেখুন, বেতের কাজের এখানে ফুলদানি, বেতের কাজের চেয়ার রয়েছে, বেতের ছোট বাচ্চাদের দোলনাও আছে এখানটায়। বেতের ফুলের সাজি যেটা হয় এটা রয়েছে। এবং মাদুরের দেখুন, মাদুরের সাইড, লেডিস সাইড ব্যাগ মাদুরের, বাহ খুব সুন্দর। দেখো মাদুরের ব্যাগগুলো দেখেছো? মাদুরের ব্যাগগুলো, হ্যাঁ, এই মাদুরের ব্যাগগুলো দাদা কিরম দাম পড়ে?
খুব ভালো লাগছে ব্যাগগুলো। এগুলো কিরকম দাম?
কত আছে না, এটা আচ্ছা 180 টাকা।
180 টাকা।
যেমন এই শীতলবাড়ির ব্যাগগুলো রয়েছে, ভিতরে আমাদের স্পেশাল জিনিস হচ্ছে উডেন আইটেমগুলো, ঠিক আছে, কাঠের সব রকম জিনিস রয়েছে। যেমন আপনি এখানে দেখতে পারেন কাঠের জিনিসগুলো রয়েছে, হাতি।
হ্যাঁ, একটু টুকটাক একটু দাম দু চারটা বলুন একটু, মানে কিরম দাম?
আচ্ছা, এটা তো
4200, মানে 4200 টাকা দাম।
এটা 4200, 4200, এটা ওরকমই আছে 6500।
6,500।
6500।
তারপরে এই যে যেমন কাঠের ট্রেগুলো রয়েছে, তারপরে ফ্লাওয়ার বাস্কেট আছে, এই কাঠের সব আসবাবপত্র যেগুলো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে কাঠের এগুলো তো লাইট লাগানো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যারিকেন, উপরে দুর্গটা আছে মাথার।
হেরিকেন, হেরিকেন। আচ্ছা, এই সমস্ত কাজগুলো কোথায় হয়? এগুলো স্থানীয় লোকেরাই করে?
সব এখানেই। হ্যাঁ, স্থানীয় লোকেরাই করে।
বাহ, এগুলো চীনামাটির, এগুলো কি ওই ইয়ে?
হ্যাঁ, ব্রোঞ্জ চায়না এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কি কি পাওয়া যাচ্ছে এখানে? ঘর সাজানো জিনিস অনেক কিছু রয়েছে দেখছি।
হ্যাঁ, এই বাঁশের ট্রেগুলো আছে,
আচ্ছা, বাঁশের ট্রি। বাহ, এগুলো কি কাঠের হয় এগুলো সব? এগুলো দাদা
বেশিরভাগ কালো সরিষা আছে, আকাশমণি আছে এগুলো।
আচ্ছা, এগুলো কি ধূপ?
হ্যাঁ,
হ্যাঁ, গ্রামে।
একটু মাইকটাকে মুখের সামনে রাখবেন।
এটা কিরকম ধূপ?
এটাতে আপনার সেরকম আপনি সেন্ট পাবেন না, ঠিক আছে?
তাহলে?
এটা করলে করলে আপনার মশা মাছিটা আসে না, এটাই আর কি।
হ্যাঁ,
খুব ভালো, এটা লোকালে বানায়, এটা জঙ্গলের একটা একটা শেকড়ের গোড়া আছে, ওই আঁশ দিয়ে বানায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই জুটের ব্যাগগুলো রয়েছে, ওগুলো দেখতে পারেন, সবগুলো হাতে তৈরি।
হ্যাঁ হ্যাঁ। আপনি এই
এই যে এদিকে দেখতে পারেন কাঠের সব বাটি, তারপর আপনার এই এগুলো সব রয়েছে, নুনদানি কাঠের, এই নুনদানিগুলো রয়েছে দেখেন কাঠের,
আচ্ছা আচ্ছা।
কাঠের অ্যাস্ট্রে, কোস্টার, মহিলাদের জুয়েলারি বক্সগুলো আছে।
আচ্ছা, ওপরে এগুলো ঠাকুর, দুর্গা ঠাকুরের মূর্তি রয়েছে। আচ্ছা, আর ডুগডুগি এগুলো কিরকম দাম এগুলো?
বড়টা বিপিএস, বড়টা ডাউন।
120 আছে, আর এটা 220।
একটু একটু বাজান তো দেখি একটা। তারপরে
এই জুয়েলারি বক্সগুলো দেখেন, বাঁশের জুয়েলারি বক্স আছে, তারপরে কাঠের তৈরি আছে এগুলো।
আচ্ছা, এগুলো কি আছে এগুলো?
এগুলো সেম জুয়েলারি বক্স, এগুলো pencil box,
আমাদের কি বলুন তো, শনিবার
আর এগুলো?
jewellery box. এটা হচ্ছে serving tray plus chopping board, মানে এটাতে আপনি সার্ভ করতে পারবেন, এই পাশে, এ পাশে চপিং করার কাজে ব্যবহার হবে।
হুম, ও আচ্ছা, এটা গাছের গুঁড়ি দিয়ে শিকড় যেটা আছে ওটা দিয়ে তৈরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি পিসের ওজন হিসাবে দাম?
না না, পিস হিসাবে
পিস হিসাবে। মানে কিরকম দাম আছে এগুলো?
480 টাকা, বিভিন্ন সাইজ অনুযায়ী দাম আছে এগুলো।
সার্ভিং সেট প্লাস হচ্ছে চপিং বোর্ড। আচ্ছা, বাহ,
এগুলো নেম প্লেট।
এগুলো নেম প্লেট, এগুলো চপিংও করা যায় তো?
হ্যাঁ,
ও, এগুলো কিরকম দাম পড়ে
এগুলো আপনার 180 টাকা করে আছে।
এগুলো? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা রাখুন, আমি দেখছি পরে। আর এখানে কি কি আছে এগুলো?
এগুলো
এটা কি আছে? এটা
এটা হচ্ছে বাঁশের বোতল।
বাঁশের জলের বোতল।
হ্যাঁ, দরজায় ধরুন আপনি
হ্যাঁ, জলের বোতল।
বাহ,
ঠাকুরের ঘরের দরজায়, এটা মনেস্ট্রি, মানে ভুটানে যে এ
এই যে আমাদের মানে স্থানীয় মহিলাদের তৈরি এগুলো গলার মালা।
ও আচ্ছা, ওই কড়ি দিয়ে তৈরি।
থাকে ওটাই আর কি।
হ্যাঁ, কড়ি দিয়ে। তারপরে এগুলো আছে নারকেলের মালা দিয়ে তৈরি।
মন্দিরে একটা ঘন্টা পাওয়া যায় না,
এগুলো সব নারকেল মালা দিয়ে তৈরি।
এগুলো হচ্ছে বাঁশের।
ও আচ্ছা আচ্ছা, হরিণের মুখ,
বড় বড় ঘন্টাও পাওয়া যায়।
হ্যাঁ, হরিণের মুখ রয়েছে কাঠের।
এগুলো সব ঘর সাজানোর জন্য।
হ্যাঁ,
হরিণের মুখগুলো আপনার আন্দাজ কিরকম দাম আছে?
এগুলো ফ্রিজ ম্যাগনেট
107 থেকে স্টার্টিং আছে, বিভিন্ন রকম সাইজ অনুযায়ী দাম আছে, 520 দিয়ে আছে।
আচ্ছা আচ্ছা, আর এই কড়ির মালাগুলো?
মানে খোলাও যাবে। আর এটা ফ্রিজে আটকে রাখবো, এইরকম
এগুলো হচ্ছে 280 টাকা করে।
আচ্ছা আচ্ছা
শিশির মতন।
এগুলো কম রয়েছে।
মানে এই যে ভেতরে যেটা আছে ওটা
এই নারকেলের মালাগুলো, এগুলো 60 টাকা করে।
এটা কোনো কাজের না।
আচ্ছা, এগুলো ওই সে কাঠেরই জিনিস, হরিণ টরিণ সব সব গন্ডার রয়েছে, বাইসনও আছে।
হ্যাঁ, কাঠের হরিণ, গন্ডার, বাইসন।
আচ্ছা
চুম্বকে
এটা ফ্রিজ ম্যাগনেট সব ফ্রিজ।
আচ্ছা, আপনি ওটা কাউন্টার দাঁড়িয়ে যান।
এখানে ধরুন একটা ছোট্ট ফ্লাওয়ার ভাস লাগিয়ে দিলেন, যেমন এই যে কলসিটা
এখানে এই সমস্তগুলো যে এই যে ক্লিপ ফ্লিপগুলো পাওয়া যাচ্ছে, এগুলো কিরকম দাম?
যেমন এই কানেরগুলো দেখেন, ঠিক আছে, এই কানেরগুলো যেগুলো আছে এগুলো 20 টাকা করে, এগুলো কাঠের, ঠিক আছে।
কাঠের, মানে নারকোল কাঠের, মানে নারকোলের যে মালা, মালা দিয়ে।
হ্যাঁ, নারকেল কাঠের, বিভিন্ন কাঠের রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
কিরম দাম?
তারপর আপনার এই কি রিংগুলো আছে, এগুলো বিভিন্ন রকম দাম আছে।
করা আছে,
যেমন এটা ধরেন 50 টাকা করে রয়েছে।
আচ্ছা
তারপর এগুলো রয়েছে 30 টাকা করে, এগুলো 20 টাকা করে।
আচ্ছা,
এই ক্লিপগুলো রয়েছে 20 টাকা করে।
এগুলো কাঠের,
এটা নিম কাঠের, একদম পিওর নিম কাঠের চিরুনি এটা।
বাহ, পিওর নিম কাঠের।
হ্যাঁ, এটা রেগুলার ইউজ করলে আপনার হেয়ার ফল, ড্যান্ড্রফ ফল কোনো কিছু প্রবলেম হবে না আর কি।
ও হ্যাঁ, এটা কি আছে এগুলো?
তারপর ফ্রিজ ম্যাগনেটগুলো আছে, এগুলো fridge magnet, fridge magnet plus opener,
Fridge magnet বলতে কেমন জিনিস?
ওগুলো ফ্রিজে আটকে দেবে।
ফ্রিজে আটকে যাবে এরকম পিছনে, হ্যাঁ শোয়ের জন্য।
ও, এটা শো শো আচ্ছা আচ্ছা, শো, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
কিরকম দাম পড়ে এগুলো?
120 টাকা।
120 টাকা। মানে এটা খুলে পড়ে যাবে না তো আবার?
হুম, না না পড়বে না,
বাহ, দারুণ জিনিস তো।
কিছুটা ডিসকাউন্টও রয়েছে এর উপর।
আচ্ছা আচ্ছা,
আমাকে এইরকম দুটো কিনে দাও
পানি ঝোলাবে?
ঠাকুরের, না না, এই যে ঘরে ঝোলানোর জন্য।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
স্যাম্পল আমাদের।
আচ্ছা না, তারপরে আর কি কি আছে?
ভালো।
তারপরে এই যে এখানে শীতল পাটির হ্যান্ড পার্স রয়েছে কিছু,
শীতল পাটি, এগুলো কিরকম দাম পড়ে?
120 রয়েছে। তারপর হচ্ছে এগুলো একটু কম রয়েছে, এগুলো 80 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা।
এটা রয়েছে 220 টাকা।
শীতল পাটির লেডিস হ্যান্ডব্যাগ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এদিকে কি কি আছে?
এদিকে ওই সেম একই, মানে কাঠেরই তৈরি জিনিস আছে।
এদিকে চা পাতা রয়েছে।
চা পাতা রয়েছে সামনে।
আপনি চলে আসুন,
চা পাতা
চা পাতা একটু একটুখানি সব বলবেন একটু। হ্যাঁ,
চা পাতা
আর কোনটা কি চা কি দাম আছে, আর এই গুণাগুণ কি আছে বলবেন।
এটা আছে আপনার normal flavour cum liquor, light colour, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটাতে আপনি সুন্দর একটা ফ্লেভার স্মেল পাবেন, সুন্দর একটা ফ্লেভার কাম লাইট হবে চাটা, ঠিক আছে, বেশি কড়া লিকার হবে না এটা।
মানে খুব কড়া লিকার হবে না।
আর এই যে যেটা আমরা নিজস্ব ব্লেন্ড করে বানাই, এটা কোম্পানি একটা চা পাতা দেয়, আর অলরেডি আমরা আরও দু রকম চা পাতা এর মধ্যে মিক্স করি। এটা হলো রিল্যাক্স টি। এই চাটা খেলে আপনার সারাদিনে যে ক্লান্তি ভাবটা আছে আপনার দূর হয়ে যাবে, তাই এই চাটার নাম আমরা রিল্যাক্স টি রেখেছি।
আচ্ছা, এনার্জি ড্রিঙ্কস,
এই চাটা সুপার দুর্দান্ত চাটা, এটা খুব ভালো চা।
মানে এগুলো এগুলো দু একটু দুধ চা নয়, মানে লিকার চা হবে, লিকার চা হবে।
ডোয়ার, হ্যাঁ না লাল চা, লিকার চা। এটা আছে আপনার রিল্যাক্স লাইট,
আচ্ছা, এই যে সমস্ত চা পাতাগুলো আপনাদের কি সব এখানেই হয়? লোকাল চাষিরা করে?
এখানেই ডুয়ার্সের। এটা আছে ফার্স্ট ফ্লাশ, যে চাটা প্রথম মৌসুমে হয়, গাছ কাটার পর যে ফার্স্ট যে পাতাটা তৈরি হয় সেটা হলো এটা ফার্স্ট ফ্লাশ।
ডুয়ার্সেই হয় এগুলো? আচ্ছা
এটা দু রকম হয়, এটা একটা বড় লিপ হয়, একটা ছোট লিপ। এটা ছোট লিপ, আর একটা বড় লিপ পাওয়া যায়, সেটা এখনো আসেনি, হয়নি।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে ওলং টি, আমাদের এখানে দোকানের মধ্যে মানে সবচেয়ে একটু দামি চা। এটা আলাদাই প্রসেসিং হয়, এগুলো যেমন আলাদা আলাদা ভাগ আছে, সব সেকেন্ড ফ্ল্যাশ দেখালাম, এটা সেকেন্ড ফ্ল্যাশের মধ্যে পরে বেটার কোয়ালিটি, ঠিক আছে।
হুম হুম হুম।
আর
আচ্ছা, কোন চায়ের কি দাম আছে একটুখানি বলুন, মানে
ওলং টিটা আছে আপনার 2800 টাকা কেজি, 280 টাকা শ। ফার্স্ট ফ্ল্যাশ যেটা আছে 2200 টাকা কেজি, 220 টাকা শ। রিল্যাক্স লাইট যেটা আছে 2000 টাকা কেজি, 200 টাকা শ। আর যেটা আমাদের রিল্যাক্স টি, এটা 1800 টাকা কেজি, 180 টাকা শ। আর নর্মাল যেটা ফ্লেভার টি আছে আপনার 140 টাকা শ, 1400 টাকা কেজি।
হুম, এটা ফ্লেভারটা
হ্যাঁ, আর গ্রিন টিও আছে, ঠিক আছে। এটা হলো গ্রিন টি, এটা খেতে একদম টেস্ট স্বাদ কিচ্ছু নেই, কিন্তু শরীরের পক্ষে খুব ভালো, উপকারী।
উপকারী আছে।
আর আমাদের এখানে দোকানের সবচেয়ে দামি চা সেটা হলো হোয়াইট টি। এই চাটা হোয়াইট টি, এই চাটা আপনি বানালে লাল হবে না, চা পাতাটা একদমই হালকা হালকা একদম হলদে হলদে টাইপের আসবে, খেতে একদম সুপার, ঠিক আছে। আর এটা হচ্ছে দুধ চা মশলা টি, এটা আমরা নিজস্ব ব্লেন্ড করে বানাই। এটার মধ্যে 13 রকম মশলা মিক্স করা আছে।
এটা মশলা চা, মানে এটা কি চা জলে দিলে পরে অন্য কিছু দিতে লাগে?
মশলা টি, এটা দুধ চা, এটা আর কিছু দিতে লাগবে না। আপনাকে দুধ দিলেন, চা পাতা দিলেন, যত ফোটাবেন তত টেস্ট এটার।
আর আচ্ছা, মিষ্টি দিয়ে যে মেশাবে।
হ্যাঁ, যেভাবে খুশি আপনি খান সেটা আপনার উপর।
বাহ, এখানে ভ্যারাইটিস রকমের চা দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, অনেক ধরনের। আর প্যাকেটিংও আছে, কেউ চাইলে গিফটের প্যাকেটিং দিতে, প্যাকেটিংও দিতে পারে, ঠিক আছে।
এগুলোই সব প্যাকেট করা আছে।
হ্যাঁ, না লুজটা টোটালি আলাদা হয়, প্যাকেটিংটা টোটাল আলাদা হয়।
আচ্ছা আচ্ছা, আর এগুলো সব ডুয়ার্সের চা বাগানেই হচ্ছে সব।
সব ডুয়ার্সের চা বাগানই হচ্ছে।
বাহ, দারুণ জিনিস, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে।
আর আমরা যদি চা ধরুন আপনার খেয়ে ভালো লাগলে পরে ভারতবর্ষের যে কোনো জায়গায় হোম ডেলিভারি করি, যে কোনো জিনিস, চা পাতার লোক হোক বা কাঠের যে কোনো আইটেম, আমরা সব জায়গায় হোম ডেলিভারি করি, ঠিক আছে। বেতের ফার্নি পার্সেল, হ্যাঁ পার্সেল পোস্ট হয়ে চলে যায়, পোস্ট।
হোম ডেলিভারি কি আপনার পার্সেলও করেন? মানে পার্সেল পাঠিয়ে দেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেটা পেমেন্টটা আগে পাঠিয়ে দিতে হবে।
পেমেন্টটা আপনাকে অনলাইনে পেমেন্ট করতে লাগবে।
হুম
আর কুরিয়ার চার্জ যেটা 2000-এর যদি বেশি হয়ে যায় ডেলিভারি ফ্রি, আর 2000 কম লাগে সেটা আপনাকে পে করতে লাগবে, সামান্য, বেশি না।
হুম,
পার কিলোতে আপনার 60 টাকা করে লাগে।
আচ্ছা আচ্ছা, ওই কৌটোর মধ্যে ওগুলো কি আছে? ওগুলো কি চা?
এগুলো সব চা। এটা হলো এলাইচি চা, মানে এলাচ মিক্স করা আছে শুধু এটাতে।
কেউ দুটো ফ্লেভার খেতে চায়, এলাচ চা।
হ্যাঁ, এলাচ সব আলাদা আলাদা ফ্লেভার আছে।
আচ্ছা, এই যে এগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি আছে? এগুলো
এগুলো মশলা আছে। এটা আছে আপনার ধুনো, আমাদের ফরেস্টে যে শাল গাছে হয় সেটা হলো ধুনো।
ধুনো। হ্যাঁ, এইসব এখানে সব স্থানীয়।
এটা সব এখানে। এই যে আমাদের এখানে কালো নুনি আতপ চাল, যেটা হলো আমাদের ফেমাস, আমাদের এখানকার চাল।
কালো ননি।
এই ধানের আঁশটা যেটা আছে, উপরে যে আঁশটা সেটা কালো, তাই এই চালটার নাম কালো নুনি আতপ চাল।
হুম,
এই চাটা দিয়ে আপনি পায়েস, খিচুড়ি, পিঠে খাবেন, সুপার।
বাহ।
তারপর আমাদের এখানে যে গোলমরিচ আছে,
আচ্ছা, এগুলো কি সব এখানে চাষ হয় নাকি এগুলো?
সব এখানেই চাষ, সব এখানেই চাষ। দেখুন আমাদের এখানে তো সব টুরিস্টের উপরই নির্ভর করে, তো তাই আমরা লোকাল কিছু রাখি, ঠিক আছে।
হুম হুম, বাহ, গোলমরিচের দানাগুলো বেশ বড় বড় আছে।
এই দেখুন, হ্যাঁ,
বাহ। এটা কীরকম দাম? মানে
এটা 120 টাকা শ, 1200 টাকা কেজি, কেজি 1200 টাকা কেজি আছে আপনার।
আচ্ছা, 1200 টাকা, 1220 টাকা কেজি আছে। আচ্ছা, এটা মানে তিল, তিল সাদা তিল এটা।
আবার এখানে বড়িও আছে।
হ্যাঁ, বড়িও আছে, তিলও আছে। বড়িটা যেমন আমাদের এখানে লোকালে, এটা তিল, সাদা তিল।
দেখুন পড়ে যাবে, সাদা তিল, এখানে চাষ হয়।
হ্যাঁ, দাঁড়ান।
সরিয়ে দে তো, এই যে।
আচ্ছা আচ্ছা,
তারপর বড়ি,
এটা কিসের
এটা কি ডাল বলে না,
কি ডাল?
অহরহ ডাল না কি ওই বলে, অহরহ ডালের বড়ি।
অড়হর ডাল, অড়হর ডালের বড়ি। আচ্ছা আচ্ছা,
তারপর আমার কাছে ইয়ের ডালটা আছে, আবার মাসকলার ডাল, এটাও আছে।
মাসকলাই।
এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে,
আচ্ছা,
ডালটা একদম পিছলে পিছলে হবে, খুব ভালো।
হ্যাঁ
একটু একটু হরহরে হয়
মাছের মাথা দিয়ে, হ্যাঁ ডালও হয়,
হ্যাঁ, বিউলির ডাল।
মাসকলাই। মাসকলাই খাওয়া ভালো লাগে খেতে, তুমি খাও?
মাসকালাই খুব ভালো।
আরে বিউলির ডালের মতন লাগে, কিন্তু ডালটা ভাঙা, তাই না?
হ্যাঁ,
ভালো।
এটা কত করে স্যার মাসকলাই?
মাসকালাই আপনার 30 টাকা সব।
একটু অল্প নিয়ে যাও বাড়ির জন্য, একটু খেলে কেমন লাগে মাসকলাই। তাহলে ভালো রাখো, আমি দেখি। আর এটা কি ওই এটা ইয়ে বলে যেন জয়শ্রী।
এটা জয়ত্রী, জয়ত্রী।
আচ্ছা, এগুলো কি তোমাদের স্থানীয় সব গাছের বাগানে
আর মানে জয়ত্রীটা আমাদের ভুটান বলে একটা জায়গা আছে, ওখান থেকে আসে।
ওখান থেকে আসে? আচ্ছা আচ্ছা,
এলাচটা আসে আপনার বড় এলাচটা, যখন আপনারা যদি ঝালং বিন্দু যান, ঝালংয়ের সামনেই দেখবেন বড় এলাচের গাছ সুন্দরভাবে লাগানো আছে। এটা হচ্ছে ছোট এলাচ, এই যে দেখুন। এটা দারচিনি,
এটা মুখে দাও।
এটা বড় এলাচ, বড় এলাচ এটা।
এটা হচ্ছে বড় আলাদা। আচ্ছা, কোথায় বললেন গাছ আছে?
এটা ভুটান, আর এইটা ভুটান। আর বড় এলাচটা আপনি ঝালংয়ে পেয়ে যাবেন।
আচ্ছা।
তাহলে আমরা যদি কালকে যাই টাই তাহলে ওখানে দেখতে পাবো।
হ্যাঁ, ঝালং যদি ঝালং বিন্দু যদি আপনার ট্যুর আছে তাহলে আপনার দেখতে পারবেন, ড্রাইভার দেখাই দেবে আপনাকে গাছটা, ঠিক আছে।